হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম everyone, welcome to another new brand video ST Young Bangla YouTube channel. So friends, বরাবরের মতো নতুন আর একটি ট্রেন্ডিং ভিডিও নিয়ে আমি শামীম আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার স্বামীকে অলরেডি জেলে নিয়ে গেছে। তার স্ত্রী কি বলতেছে, টাকার ক্ষমতায়, টাকার জোরে নাকি তার স্বামীকে অলরেডি জেল থেকে বের করে নিয়ে আসবে। তাও আবার লাইভে এই সমস্ত কথাগুলি বলতেছে, আর এই কথাগুলি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমি কথা বাড়াবো না, আপনাদেরকে সেই ভিডিওটি সরাসরি দেখাবো। আপনারা আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পর এই মেয়েকে নিয়ে, তার স্বামীকে নিয়ে যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স তো খোলাই আছে, আপনারা চাইলে আপনাদের মনের কথাগুলি সেখানে বলতে পারেন। আমি কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি সেই কথাগুলি শোনাবো এবং কি আপনারা এই ভিডিওটি দেখবেন। দেখার পরে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিছু বলার থাকলে বলে যাবেন। ভিডিওটিতে যাওয়ার আগে জাস্ট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে এবং কি ফেসবুক পেজের সাথে কানেক্টেড হতে পারেননি, ঝটপট আপনারা চাইলে আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন, যাতে আমরা নিত্য নতুন আপডেট, লেটেস্ট নিউ ট্রেন্ডিং, আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যান। ফ্রেন্ডস, কথা বাড়াবো না, এখন আমি আপনাদেরকে সরাসরি সেই ভিডিওটি নিয়ে যাব। আসুন আগে সেই ভিডিও ফুটেজটুকু দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করা যাবে ভিডিওটির শেষে। So friends, let's go started now this video.
আমার জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।
এভাবেই ফেসবুকে এসে প্রতিপক্ষ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে উদ্দেশ্য করে মন্তব্য করেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের স্ত্রী। শনিবার রাত 10টার দিকে রাজধানীর বসুন্ধরা সিটি থেকে সাজ্জাদকে আটকের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে এভাবেই দেশের প্রচলিত আইনকে বুড়ো আঙুল দেখানোর ঔদ্ধত্য প্রকাশ করেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী। আগেও চট্টগ্রামে একের পর এক সন্ত্রাসী তৎপরতায় আলোচিত সন্ত্রাসী ছোট সাজ্জাদকে 2024 সালের 17 জুলাই অস্ত্রসহ গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী। তবে আইনের ফাঁক গলে সেবারও পার পেয়ে যান এই সন্ত্রাসী। ডিসেম্বর চট্টগ্রাম নগরীর অক্সিজেন এলাকায় পুলিশ তাকে ধরতে গেলে গুলি ছুটতে ছুটতে পালিয়ে যান সাজ্জাদ। এতে পুলিশ সহ অন্তত 5 জন আহত হন। পরবর্তীতে 29 জানুয়ারি ফেসবুক লাইভে এসে সাজ্জাদ বায়েজিদ বোস্তামি থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দেন।
এ ঘটনার পর সাজ্জাদকে ধরতে পুরস্কার ঘোষণা করে নগর পুলিশ কমিশনার। রাজধানীর বসুন্ধরা সিটি থেকে তাকে আটক করার পর ফেসবুকে এসে আবারও চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে ছাড়িয়ে নেবার ঘোষণা দেন তার স্ত্রী। তাৎক্ষণিকভাবে তার এই বক্তব্য ভাইরাল হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনার ঝড়। নেটিজেনরা বলছেন, এভাবে ফেসবুকে এসে অর্থের বিনিময়ে শীর্ষ সন্ত্রাসীকে বের করে আনার ঘোষণা দেশের প্রচলিত আইনের প্রতি হুমকি স্বরূপ।
ফ্রেন্ড, দেখতে পেলেন কিন্তু ভিডিওটি, আশা করি সম্পূর্ণ কথাগুলি আপনারা শুনেছেন। তো এই মেয়েকে নিয়ে এবং কি তার হাজবেন্ডকে নিয়ে আপনাদের কি বলার আছে এবং কি কমেন্ট বক্স খোলা থাকবে, আমি চাই যে আপনাদের মনের ভাষাগুলি কমেন্টে লিখে যান, আর দেখতে চাই কে কি বলতে চান এবং কি আমি সবগুলো কমেন্ট পড়বো এবং কি দেখবো যে কে কি বলতেছেন। যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা যে না টেনে ধৈর্য সহকারে দেখেছেন সেই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেট লেটেস্ট নিউ ট্রেন্ডিং আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you next video. আসসালামু আলাইকুম।